হিন্দুত্ববাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে লাখো কণ্ঠে একই ডাক, সরকার নিপাত যাক, লাখো কণ্ঠে একই ডাক, লাখো কণ্ঠে একই ডাক, লাখো কণ্ঠে একই ডাক, মোদী সরকার নিপাত যাক, লাখো কণ্ঠে একই ডাক। ওই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ওই জেগেছে রে জেগেছে,
আবার আবার কাছে এসে পড়ছে।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা,
আরো সামনে যাই, আরো সামনে যাই, সামনের কাতার আরো সামনে।
বন্যা, সরকার নিপাত যাক, লাখো কণ্ঠে একই ডাক, মোদী সরকার নিপাত যাক।
ভাই ভাই বাম দিকে যারা আছি, আমরা আমির মজলিসের আগে না যাবো, আমরা আমির মজলিসের আগে যাবো না। মেহরবানি করে আমির মজলিসের পিছনে থাকুন।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ওই দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ওই আপোষ না সংগ্রাম, আপোষ না লড়াই, ওই লড়াই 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 চাই, ওই লড়াই করেই বাঁচতে চাই, ওই লড়াই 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 চাই, ওই লড়াই করেই বাঁচতে চাই, ওই লড়াই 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 চাই, ওই লড়াই করেই বাঁচতে চাই, লড়াই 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 চাই।
আমরা সজাগ করা।
পুলিশ কিন্তু এই মুহূর্তে আসলে সামনে আমরা ব্যারিকেড দেখতে পাচ্ছি। অর্থাৎ একদিকে খেলাফত মজলিসের যারা মিছিল, সেই মিছিল এগিয়ে আসছে, অপরদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের কঠোর অবস্থান। পুলিশ কিন্তু এই মুহূর্তে শান্তিনগর মোড়ে একটি ব্যারিকেড দিয়েছে। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে এই মিছিলটি বায়তুল মোকাররম এলাকা থেকে শুরু হয়েছিল। এই মুহূর্তে পুলিশি বাধার মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেড কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে এখানে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের মিছিলটি কিন্তু চলে এসেছে। ভাই সরান সরান সরান। পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে আসলে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছেন। আমরা আহ খেলাফত মজলিসের যারা ঊর্ধ্বতন দায়িত্বশীল রয়েছেন তাদের কিন্তু দেখতে পাচ্ছি আসলে পুলিশের সাথে কথা বলতে। পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে আসলে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে এই জায়গায়। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেডের মুখে এই মুহূর্তে আসলে মিছিলটি এখানে দাঁড়িয়ে গেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশের মুসলমানদের
খেলাফত মজলিসের যারা নেতা রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, তারা কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলছেন এই মুহূর্তে।
ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করে সদ্য পাঁচই এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে পাশ কৃত ওয়াকফ বিল, ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশের বাতিলের দাবি এবং ভারত জুড়ে মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি প্রদানের লক্ষ্যে এই বিশাল গণমিছিল নিয়ে আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে যাত্রা করে গণমিছিল নিয়ে শান্তিনগরের এই স্থান পর্যন্ত আমরা এসে উপনীত হয়েছি।
মূলত ভারতে যে বিতর্কিত ওয়াকফ বিল পাশ হয়েছে, আর সেই ওয়াকফ বিলের বাতিলের দাবিতেই কিন্তু আজ বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল, অর্থাৎ ভারতীয় হাই কমিশনার যে এম্বাসি রয়েছে সেই এম্বাসিতে একটি স্মারকলিপি দানের জন্য কিন্তু মিছিলটি বের করা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বায়তুল মোকাররম থেকে শুরু হওয়া এই মসজিদ, এই মিছিলটি কাকরাইল মোড় হয়ে বর্তমানে শান্তিনগর এলাকায় এসে পৌঁছেছে এবং এখানে পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি।
এই পর্যায়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের অগ্রযাত্রা এ পর্যায়ে বাধা সৃষ্টি করেছে।
ব্যারিকেড কিন্তু পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অপরদিকে খেলাফত মজলিসের যারা দায়িত্বশীল রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাই। তবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এভাবে একের পর এক আমাদের প্রতিবাদ পুলিশের বাধার দেয়ালে স্থগিত হয়ে যাবে, এটা ভাবনা ভুল করবেন। আমরা বাংলাদেশ সরকারকে ভারতীয় আগ্রাসী নীতির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে প্রতিবাদ এবং তার বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ গড়ে তুলবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলব, সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে বিশ্ব দরবারে নেতৃত্ব প্রদান করতে হবে। আজ আমরা ভারতের মুসলিম নিধন এবং বিতর্কিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে প্রস্তুতকৃত আমাদের স্মারকলিপি নিয়ে এই গণমিছিলের পক্ষ থেকে, এই বিশাল গণসমুদ্রের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যস্থতায় ভারতীয় রাষ্ট্রদূত এবং ভারতের হাইকমিশনে যাবে। সেখানে গিয়ে শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আমাদের প্রতিবাদ এবং আমাদের নিন্দার কথা জানাবো। যদি আমাদের এই শান্তিপ্রিয় নিয়মতান্ত্রিক এই প্রতিবাদের ভাষা ভারত সরকার বুঝতে ব্যর্থ হয়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের চল্লিশ কোটি মুসলমান তাদের স্বাধীনতা, তাদের আত্মমর্যাদা, ইসলাম এবং মুসলিম স্বার্থ রক্ষা করার জন্য যে কোনো ডাক দিয়ে
মূলত ভারতের যে বিতর্কিত ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিলের প্রতিবাদেই কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আজকের এই
মুসলমান সংঘটিত আসতে জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আগামী আগামী যে কোনো সময় এইভাবেই রাজপথে আমাদের সাথে আপনাদেরকে সবার শুভেচ্ছা আহ্বান জানিয়ে আজকের গণমিছিলের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি।
বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শান্তিনগর মোড় এলাকায় কিন্তু পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে এবং যারা খেলাফত মজলিসের নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ব্যারিকেডের অপর পাশে সংক্ষিপ্ত সমাবেশ করছেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
পুলিশের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, আসলে কূটনৈতিক পাড়ায় সুবিশাল মিছিল নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু নেই, যে কারণে একটি প্রতিনিধি দলকে আসলে পাঠানো হবে হাই কমিশন, ভারতীয় হাই কমিশন বরাবরে যে স্মারকলিপি প্রদানের কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচির জন্য একটি প্রতিনিধি দলকে কিন্তু এই খেলাফত মজলিসের পক্ষ থেকে পাঠানোর প্রস্তাব করা হয়েছে। এবং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি যারা নেতা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন।
আগামী তেসরা মে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশে দেখা হবে ইনশাআল্লাহ।
খেলাফত মজলিসের একজন একটি প্রতিনিধি দল কিন্তু আসলে এই যে কর্মসূচিতে সেই কর্মসূচিতে যাওয়ার কথা রয়েছে। আমরা পুলিশের পক্ষ থেকে মিছিলটি কিন্তু আসলে এখানেই পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে মিছিলটি এখানেই শেষ করে দেওয়ার জন্য, এবং একটি প্রতিনিধি দল আসলে যাবে ভারতীয় হাই কমিশনে স্মারকলিপি প্রদান করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা কিন্তু এই ব্যারিকেড দিয়ে ফেলেছেন, এদিকে সরিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড গুলো আসলে সরিয়ে নেওয়া হচ্ছে।
প্রশাসন কি করে? এই সরান তো, সরান। এই দুজন নিয়ে যান।